রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম আমার ঠাকুরকে জানাই আমার প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। শুধু যে মুখে বলা যায় তা নয়, চোখও কথা বলতে পারে। চোখ দিয়ে শব্দ করে কথা বলতে না পারলেও চোখ হাসে, চোখ কাঁদে। কমিকে চোখ দেখিয়ে হাসানো যায়, চোখ দেখিয়ে বিদায় করা যায়, কাঁদিয়ে দেওয়া যায়। মাস্টারমশাই এমন একখান চোখ দেখালো, তাতেই ব্যাস। আবার এই চোখ ঘুরিয়ে সার্কাসে বিড়াল কুকুরকে আগুনের ভেতর লাফিয়ে যেতে বলা হয়, তাহলেই দেখা যায় যে চোখের গতির সাথে সাথে এত রূপ করে নিতে পারে যে তাতে নানা রকম ভাব বোঝানো যায়। এই যে চোখের গতি, এই যে গতি, এই গতিতে সমস্ত কিছু বোঝা যায়, বোঝানো যায়। এই যে গতিগুলি, ইহা শব্দের বিভিন্ন রূপ। যেমন একজনের বাবা আছেন, আমি তাকে পিসেমশাই বলি, তাকে একজন দাদা, একজন ঠাকুরদা, একজন জ্যাঠা, একজন খুড়া ডাকে। কাজেই দেখা যায় একজন বাবার কত নাম। তিনি কিন্তু একটা রূপেই আছেন, কিন্তু বিভিন্ন সম্পর্কে আছেন বলেই তবুও জ্যাঠা জ্যাঠাই থাকে, খুড়া খুড়াই থাকে। আবার যে বেয়াই বলে ডাকে সে বেয়াই রূপেই দেখে, বেয়াই শ্বশুর রূপেই দেখে, যে যেমন ডাকে। বিভিন্ন শব্দে যেমন একজনের বহু সম্পর্ক হয়ে যায়, বহুভাবে তাকে ডাকা যায়, এই শব্দগুলিও বিভিন্ন রূপে বিভিন্নভাবে প্রকাশ পায়। একটা রূপেরই বিভিন্নভাবে প্রকাশ হয়, একটা রূপই বিভিন্নভাবে প্রকাশ হলেও রূপ একটাই। এই পদ্মের রূপ আর গোলাপের রূপ এক নয়। একটা তত্ত্বেরই বিভিন্ন রূপে প্রকাশ, একটা রূপেরই বিভিন্ন বিকাশ, বিভিন্নভাবে বিভিন্ন রূপে বিভক্ত হয়ে একটা রূপেরই প্রকাশ করছে। শব্দও তেমনই, এক শব্দেরই অগণিত প্রকাশ, অগণিত রূপে প্রকাশিত হচ্ছে। এই রকমারি শব্দই নাদ। একটা কথা থেকে যাচ্ছে, একটা লোক তার এইটা হাত, এইটা পা, এইটা চোখ, এইটা নাক, এইটা কান। একটা নামের ব্যক্তিকেই এতগুলি ভাগে বিভক্ত করে দেখলে 500 টুকরা হয়ে গেল। হাত, পা, চুল, নখ, নাম আর রইল না। টুকরোগুলিকে এক একটা পাত্রে রেখে দিলে তখন তো করবে না যে অমুক মশাই, দেখা যাচ্ছে নখ, কান, চুল, ঠ্যাং পড়ে আছে।
তত্ত্বও তেমনই, তত্ত্ব একটা, একটা শব্দেরই একটা শক্তিরই এত ভাগ হয়ে গেছে। আবার সব ভাগগুলি জোড়া দিলে সেই ব্যক্তি হলো, তখন তার একটা আঙ্গুল স্পর্শ করলে তাকেই স্পর্শ করা হলো। 1 মাইল লম্বা হয়ে যদি শুয়ে থাকে ওই লোকটা, তার যে জায়গায় স্পর্শ করো তাকেই স্পর্শ করা হচ্ছে, তা সে বুঝতে পারছে। আমরা যা নিয়ে নাড়াচাড়া করছি বা স্পর্শ করছি সেটারই ধ্বনি হচ্ছে বা শব্দ হচ্ছে। সেই শব্দকে আমরা স্পর্শ করছি যা হতে এত ইউনিভার্সের সৃষ্টি হয়েছে, এই ধ্বনি তাহারই নিজ দেহ। যাতেই স্পর্শ হচ্ছে সেই নাদকেই স্পর্শ করা হচ্ছে। সমুদ্রের যেখানে স্পর্শ করো তাতেই সমস্ত সমুদ্রকে স্পর্শ করা হয়। লন্ডনের জলই স্পর্শ করি আর পুরীর জলই স্পর্শ করি, সাগরকেই স্পর্শ করছি। এই ভাবটা যদি বুঝে নেওয়া যায় তাহলেই হয়ে গেল। একটা গল্প আছে, একজন একটা পাহাড়ে বসে আছে, একটা থাম্বার উপরে বসে আছে, দিব্যি বসে তামাক খাচ্ছে গুড়গুড় করে। খানিক পরে থাম্বাটা নড়ে উঠেছে, সেটা কি? দেখতে দেখতে অনেক দূরে এগিয়ে গিয়ে দেখে এক বিরাট সর্প মুখ হাঁ করে শুয়ে আছে, আগে বুঝতে পারেনি। আমরাও থাম্বার ওপরে বসে আছি, তা বলে ভাবলে তো চলবে না, আমাদের ভেতরেও কুল কুণ্ডলিনী আছে, সর্পাকারে প্যাঁচ দিয়ে আছে, ইহাই জ্ঞান সর্প। এই যে কুল কুণ্ডলিনী বলছে, আমরা যে কাঠ ধরে আছি, ফুল ধরে আছি, যে জিনিসটা ধরছি সেটাই ধরে আছি, তাতে শব্দকে যে আমরা ধরে আছি তা বুঝতে পারি না, অথচ শব্দ নিয়ে আমরা ভরপুর আছি। তত্ত্বটা বুঝতে হবে। খেজুর গাছ দেখছি কাঁটা ভর্তি, ভালো লাগছে না, কিন্তু খেজুর গাছ চাইলে যে সুমিষ্টি রস বাইর হয় তা তো জানা নেই, কাজেই ভালো লাগে না। এই বুঝটাকে সঠিকভাবে না বোঝার হোঁচট খাচ্ছি, খোঁচা খাচ্ছি। এই যে হোঁচট খাওয়া, খোঁচা খাওয়া, না বোঝার একটা খোঁচা সব সময় আমাদের বিঁধছে। কি হবে, কেমন করে হবে, এই যে সব হ জ ব র অবস্থা কিভাবে সামাল দেওয়া যাবে? আমরা যেন কণ্টক বনে পড়ে আছি। আমরা এই জগৎটাকে দেখছি অজ্ঞানতাময়, অন্ধকারময়, না বোঝার কাঁটা সবসময় আমাদের বিঁধছে। সেই শব্দটা যখন স্মরণে আসবে, আবার ভাবে আসলেই তাকে তাড়াতাড়ি বহাল করে নেওয়া যায় না।
এই কাঠটায় একটা বাড়ি দিলে, ঘা দিলে শব্দ হয়। যে জিনিসটাকে বাড়ি দিলে শব্দ, তা শব্দের সঙ্গে সংশ্লিষ্ট আছে বলেই শব্দ হয়। যে জিনিসই স্পর্শ করো তা যে বুঝতে পারা যায় সেটাই শব্দ। আবার হাতে স্পর্শ করা ছাড়াও এই যে ফুলটা দেখলে মনে করলে তাড়াতাড়ি দেখলে, কিন্তু তা নয়। এই পৃথিবীর ব্যাস 25,000 মাইল। আমাদের ভেতর এত সূক্ষ্ম সূক্ষ্ম শিরা উপশিরা আছে, তা দিয়ে এই পৃথিবীকে 3 থেকে 4 থেকে 5 প্যাচ দিলেও কিছু হবে না। ইচ্ছে করলে তা দিয়ে পৃথিবীটাকে 9টা প্যাচ দেওয়া যায়। এই গ্রন্থিকে স্মরণ করেই পৈতায় নয় নাল সূত্র দেওয়ার বিধি আছে। তাই এই যে ফুলটা দেখলে সঙ্গে সঙ্গে 9 বার 25,000 মাইল, তা কিন্তু বাড়ির কাছে নয়। 1000 মাইল অর্থাৎ 2,25,000 মাইল ঘুরে দেখলে। আজকের তত্ত্ব আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।